গরুর মাংসের রঙটা দেখেছেন কত সুন্দর হয়েছে? এরকম গরুর মাংস যদি আপনি গরম গরম চিতই পিঠার সাথে খান তাহলে কেমন লাগে বলেন তো? এমনিতে শীতের সময় চলছে, এখন পিঠাপুলির সময়, তো আমি এই জন্য আজকে একটু গরুর মাংস রান্না করেছিলাম, সেটা আবার একটু অন্যরকম। আমি এখানে এক কেজি পরিমাণের গরুর মাংস নিয়ে নিয়েছি। গরুর মাংসে সাধারণত আমরা যেরকম মশলা ব্যবহার করি সবই ব্যবহার করেছিলাম। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। আমি আস্ত রসুন দিয়েছিলাম, তাছাড়া বাটা রসুনও একটু দিয়েছিলাম, কারণ গরুর মাংসের রসুন বেশি হলে খেতে খারাপও লাগে না। দেখেন আমি এভাবে টমেটো কেটে দিয়েছিলাম এবং আলু দিয়েছিলাম। আমি কোনো কিছু মাখি নাই, সব কিছু এইভাবে দিয়ে এইভাবে চুলার উপরে বসিয়ে দিয়েছিলাম। আজকের মাংসটা কিন্তু একটু অন্যরকমভাবে রান্না করেছিলাম। তো দেখেন এইভাবে চুলার পর দিয়ে মোটামুটি আমি জাল দিয়েছি। এটা আধা ঘন্টা পরে আমি এখনও এটাকে নাড়া দিয়ে মিক্স করি নাই, কারণ আমি চেয়েছি আস্তে আস্তে সমস্ত কিছু ভাপে ভাপে সিদ্ধ। আমি ঢাকা দিয়ে আধা ঘন্টা সময় পরে এই যে এখন আমি আস্তে আস্তে এটাকে মিশিয়ে দিচ্ছি। সমস্ত কিছুই মোটামুটি সেদ্ধ হয়ে এসেছিল তখন। তারপরে আমি আস্তে করে এটা মেখে মানে নেড়ে দিয়েছিলাম। এখানে কিন্তু আমি খুব একটা পানি ব্যবহার করি না, আমি জাস্ট একটু হালকা করে চারিপাশ যাতে লেগে না যায় সেজন্য এটাতে আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি আর পানি দিই নাই। এই যে পানি ছাড়াই মোটামুটি দেখেন কত সুন্দরভাবে এটা কষানো হচ্ছে। আমি কিছুক্ষণ পর পর এটা ঢেকে দিচ্ছিলাম আর তুলে নেড়ে দিচ্ছিলাম। তার একটাই কারণ ছিল যাতে এটা লেগে না যায়। দেখেন কি সুন্দর একটা কালার আসছে। এই যে আমার রান্না করা শেষ। তো এটা দিয়ে খাওয়ার জন্য আপনারা রুটি খেতে পারেন, চালের রুটি খেতে পারেন, পরাটা দিয়েও এটা খেতে খুব বেশি মজা লাগে। তো আমি ওই দিন দুপুরে আবার চিতই পিঠা করেছিলাম। তো আমি চালটাকে কয়েক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো হয়। এটাকে আমি ফ্যান দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। যেহেতু আসলে আমাদের শহরে পিঠা হতে চায় না, সেজন্য আমরা বিভিন্ন রকম টেকনিক অবলম্বন করি। তো যার জন্য এই যে আমি ফ্যান দিয়ে মোটামুটি এটাকে ব্লেন্ড করে নিলাম। আর এর মধ্যে আমি তেমন আর কোনো কিছুই দিই নাই, তবে যাতে আমি আসলে কোনো রিস্ক নিই নাই, হয়তো এটা দিয়ে বানালে আমার খুব সুন্দর পিঠা হতো। তারপরেও ভাবলাম যাতে পিঠাটা সুন্দর হয় সেজন্য অল্প একটু বেকিং পাউডার আমি এর মধ্যে দিলাম আর একটু সয়াবিন তেল দিয়েছিলাম। এর একটা কারণ হচ্ছে সয়াবিন তেলটা দিলে পিঠাটা খুব সুন্দর নরম হয়। তো দেখেন এই যে আমি এটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু যত সুন্দর মিক্সিং হবে পিঠাটা কিন্তু তত সুন্দর হবে। তো আমি এরপরে হ্যান্ড উইক্সটা দিয়ে প্রথমে খুন্তিতে একটু মিশিয়ে নিলাম, তারপরে যে হ্যান্ড উইক্সতে খুব সুন্দর করে এটার সাথে এটা মিক্স করে নিচ্ছি। তো এবার হচ্ছে আমি চুলায় আমার যে লোহার ছাঁচটা দিয়ে দিয়েছি। দেখেন কত সুন্দরভাবে ফুলেছে এবং ঝাঁঝরাও হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে পিঠাগুলো খুবই সুন্দর নরম তুলতুলা এবং ঝাঁঝরা হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল। যাই হোক, এটা আমি মাংস দিয়ে খাবো। আমার এই ভিডিওর কোথাও যদি আপনাদের ভালো লেগে থাকে, কোনো কিছু যদি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলেই আমি এগিয়ে যেতে পারবো। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।